নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন, সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আপনাদেরই কিন্তু রিকোয়েস্ট করা ভিডিও। সেটা কি বিষয়টা হচ্ছে, লাস্ট কয়েকটি ভিডিওতে আমি দেখছিলাম আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে জন্মকুষ্ঠিতে যেই ঘরগুলো খালি আছে বা ফাঁকা আছে সেই ঘরগুলোর ভূমিকা কী। দেখুন, আমরা জানি যে জ্যোতিষশাস্ত্র মতে আমাদের যে জন্মকুষ্ঠী হয় সেই কুষ্ঠিতে কিন্তু বারোটি ঘর থাকে। তো বারোটি ঘরে প্রত্যেকটা ঘরের কিন্তু আলাদা আলাদা মাধুর্য আছে, প্রত্যেকটা ঘরে কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। অতএব আমরা এইটাও দেখেছি যে অনেক জন্মছকে অনেক ঘর খালি, আবার অনেক জন্মছকে প্রত্যেকটা ঘরেই গ্রহ আছে। এগুলো খুব কম কম্বিনেশনের ক্ষেত্রেই দেখা যায়। তো এই বিষয়গুলো কিভাবে আপনারা বুঝবেন বা যেই ঘরটা ফাঁকা আছে সেই ঘরের কি ভূমিকা আপনারা পাচ্ছেন বা কি ফলাফল আপনারা পাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে আজকে কিন্তু আমাদের আলোচনা হবে। তো আমি আলোচনাটা করার জন্য একটা এক্সাম্পল কুষ্ঠিও নিয়েছি, আপনাদেরকে একদম কুষ্ঠিতে এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেখাবো। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। দেখুন, বিষয়টা বোঝার সুবিধার্থে আপনাদেরকে কিছু বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। আপনাদের জন্মছকে যেরকম খুলুন, আপনারা আগে আপনাদের জন্মছক খুলে দেখে নিন যে আপনার জন্মছকে লগ্ন কী, বা এটাও দেখতে পারেন আপনার রাশি কী। তো কেন এটা বলা হচ্ছে, কেন প্রথমত হচ্ছে আপনাদের যেটা, যেহেতু আমরা বাংলায় আলোচনা করছি, পূর্ব ভারতীয় জন্মকুষ্ঠী আপনাদেরকে দেখতে হবে। পূর্ব ভারতীয় জন্মকুষ্ঠীর ক্ষেত্রে আপনার লগ্ন যেই ঘরে লেখা থাকবে বা যেই রাশিতে লেখা থাকবে সেটাই কিন্তু হয়ে যাবে আপনার লগ্ন। তো বারোটা ঘরের মধ্যে প্রধান ঘর হয়ে যাবে কিন্তু সেটা। এবার প্রধান ঘর কেন? জন্মছকে বারোটি ঘর কিন্তু বারো রকমভাবে আলাদা আলাদা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেরকম ধরে নিন, লগ্ন হচ্ছে আমাদের মাথা, আমাদের তনু। দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের ধনসম্পত্তি, তৃতীয় ভাব হচ্ছে পরিশ্রম পরাক্রম, চতুর্থ স্থান হচ্ছে সুখ বা বলতে পারেন বাহন, পঞ্চম ভাব হচ্ছে কিন্তু আমাদের এডুকেশন, তার সাথে আমাদের প্রেম, সন্তান সুখ, ষষ্ঠ স্থান হচ্ছে রোগ, ঋণ, রিপু, সপ্তম স্থান হচ্ছে দাম্পত্য জীবন এবং ব্যবসা, অষ্টম ঘর হচ্ছে আমাদের কি আয়ু, এবং তার সাথে অনেকে আয়ু মানেই মৃত্যু বা যা কিছু আমাদের জীবনের পরিবর্তন, গোপনীয়তা, সেটাও কিন্তু অষ্টম ঘর। নবম ঘর কি? নবম ঘর হচ্ছে ভাগ্য, অনেকাংশে পিতারও ভাগ্য। দশম ঘর কর্ম এবং পিতা, তার সাথে একাদশ স্থান কি? একাদশ স্থান হচ্ছে আমাদের আয় উন্নতি, আমাদের ইচ্ছা পূরণ, এবং দ্বাদশতম ঘর হচ্ছে আমাদের ব্যয়। তো অতএব এই যে জন্মছকে বারোটি ঘর আছে, বারোটি ঘরের আলাদা আলাদা ভূমিকা। এবার প্রধান ঘর কেন লগ্ন? তখন লগ্ন হচ্ছে আমাদের ওভারঅল পুরো বিষয়টাকে কিন্তু ইন্ডিকেট করবে। এবার জন্মছকে আলাদা আলাদা কানেকশন হতে পারে বা গ্রহদের অবস্থান হতে পারে, কিন্তু আপনার লগ্ন এবং লগ্নাধিপতি যেই ঘরে অবস্থান করবে বা যদি স্ট্রং অবস্থাতে অবস্থান করে সেটা কিন্তু সবথেকে ভালো যোগ আপনার জন্মছকে হয়ে গেল। তো এই বিষয়টা অন্য। এখন বিষয় হচ্ছে আপনারা আপনাদের জন্মছক খুলে বার করুন, খুলে দেখুন যে আপনাদের লগ্ন কি এবং সেই সাপেক্ষে আপনার জন্মছকে কোন কোন ঘর ফাঁকা আছে। আমি এক্সাম্পল হিসাবে একটা জন্মকুষ্ঠী নিয়েছি। আজকে ধরুন পাঁচ তারিখ, তো আজকের আজকে দুপুরবেলা দুটো চারে কোনো জাতক যদি জন্মগ্রহণ করে থাকে তাহলে সেক্ষেত্রে ধরুন কলকাতাতে সে জন্মগ্রহণ করেছে, আপনারা যদি নিজেদের কুষ্টি থাকে সেই হিসাবে বুঝতে পারেন বা এই এক্সাম্পল কুষ্টিটাকে পাশে রেখেও আপনারা বুঝতে বোঝার চেষ্টা করতে পারেন। তো যদি কেউ জন্মগ্রহণ করে থাকে তাহলে তার জন্মছক অনুযায়ী আপনারা কিন্তু এবার স্ক্রিনে দেখতে পারেন যে তার জন্মছক অনুযায়ী এইখানে একটা যে কুষ্টিটা এসেছে সেখানে হয়েছে কুম্ভ লগ্ন। যখনই কুম্ভ লগ্ন এসেছে আমরা কিন্তু এটাকে সুন্দর করে সাজিয়ে নেব। প্রথমে কুম্ভ লগ্ন অর্থাৎ লগ্ন মানে আমি যেটা বললাম এক নম্বর ঘর, দ্বিতীয় ঘর হচ্ছে মীন, তৃতীয় ঘর হচ্ছে মেষ, চতুর্থ ঘর হচ্ছে বৃষ, পঞ্চম ঘর হচ্ছে মিথুন, ষষ্ঠ ঘর হচ্ছে কর্কট, সপ্তম ঘর হচ্ছে সিংহ, অষ্টম ঘর হচ্ছে কন্যা, নবম ঘর হচ্ছে তুলা, দশম ঘর হচ্ছে বৃশ্চিক, একাদশ ঘর হচ্ছে ধনু এবং দ্বাদশতম ঘর হচ্ছে মকর। তাহলে এইটা সাজানো হয়ে গেল। তো আপনার জন্মছকে দেখুন যে কোথায় ল লেখা আছে সেটা আপনার এক নম্বর ঘর হয়ে যাবে এবং সেই ঘর থেকে আপনারা এইভাবে সাজিয়ে নেবেন, ঠিক আছে। এবার আমরা দেখতে পাচ্ছি এই জন্মছকে কয়েকটি ঘর কিন্তু খালি আছে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি কি চতুর্থ স্থান হচ্ছে খালি, পঞ্চম স্থান হচ্ছে খালি, অষ্টম স্থান হচ্ছে খালি এবং তার সাথে একাদশতম স্থান হচ্ছে খালি, দ্বাদশতম স্থান হচ্ছে খালি। তাহলে নর্মালি আপনারা কি বুঝবেন, চতুর্থ ঘর খালি তার মানে কি, আমি কি বলেছিলাম চতুর্থ ঘর থেকে কি দেখা হয়, সুখ, যানবাহন, মাতৃসুখ, মাকেও দেখা হয়। তো তার মানে আপনারা বুঝে নিলেন কি যে চতুর্থ ঘর খালি মানে আপনাদের মাতৃসুখ নেই, আপনাদের গাড়ি বাড়ি কিছু হবে না। তো এই বিষয়টা অ্যাকচুয়াল নয়। এইখানে আপনাদেরকে দেখতে হবে যে লগ্ন সাপেক্ষে বৃষ রাশি যে চতুর্থ ঘর পেয়েছে সেই চতুর্থ ঘরের অধিপতি গ্রহকে আমরা জানি বৃষ রাশির অধিপতি বা বৃষ রাশিকে প্রতিনিধিত্ব করে কে, শুক্র গ্রহ। তো সেই শুক্র গ্রহকে আমরা এই জন্মছকে খুঁজবো সে কীরকম কন্ডিশনে বসে আছে সেটা আমরা দেখে নেব। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যেখানে চতুর্থ ঘরের অধিপতি শুক্র সে কিন্তু নবম স্থানে বসে আছে। এখানে দেখা যাচ্ছে শুক্রকে তুলা রাশিতে, নিজের সক্রিয় রাশিতে বসে আছে এবং নিজের স্ট্রংগেস্ট রাশিতে বসে আছে। অতএব আমরা এটাও জানি যে চতুর্থ ঘর কিন্তু খুব গুরুত্বপূর্ণ ঘর এবং নবম ঘরও খুব গুরুত্বপূর্ণ ঘর, কেন ভাগ্য, পিতা, ধর্ম সব কিছুই কিন্তু নবম ঘর থেকে দেখা হয়। তো এইটা একটা বিষয় কনফার্ম হয়ে গেল যে আপনার এখানে চতুর্থ ঘরের অধিপতি এবং নবম ঘরের অধিপতি হয় কিন্তু শুক্র, সে নবম ঘরে বসে আছে। অতএব কেন্দ্র ত্রিকোণ রাজযোগ নির্মাণ করেছে, কেন্দ্রের অধিপতি প্রথমত স্বগৃহস্থ ঘরে বসে আছে। এই সূত্রটা আপনাদেরকে সব থেকে আগে মাথায় রাখতে হবে। যখন কোনো ঘর খালি থাকছে সেই ঘরের অধিপতি গ্রহ কোথায় বসছে সেটা আপনাকে দেখতে হবে। ভালো ঘরে বসে আছে না খারাপ ঘরে বসে আছে সেটা আগে আপনাদেরকে বিবেচনা করতে হবে। এইখানে কিছু স্টেপ আছে। ধরে নিন যেই গ্রহটার ঘর খালি সেই গ্রহটা প্রথমত যদি সক্ষেত্র ঘরে বসে থাকে, কেন সূর্য এবং চন্দ্র বাদ দিয়ে প্রত্যেকটা গ্রহের কিন্তু দুটি করে ঘর আছে। তো তার মধ্যে আপনারা প্রথমে দেখে নিন যে সেই গ্রহটা প্রথম স্টেপ হবে উচ্চস্থানে বসে আছে কিনা। তো প্রত্যেকটা গ্রহের উচ্চ স্থান আছে, সেইটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেটা আগে প্রথমে দেখে নেবেন। প্রত্যেকটা গ্রহের নিজস্ব ঘর আছে, সেটা নিয়েও আমার ভিডিও দেওয়া আছে, দরকার পড়লে সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো তার পরবর্তীতে আপনারা দেখবেন সেই গ্রহটা যদি তার উচ্চস্থানে বসে থাকে বা তার নিজের ঘরে বসে থাকে, যেরকম এই ক্ষেত্রে শুক্র হয়েছে, শুক্র এখানে নিজের ঘরেই বসে আছে, নিজের আরেকটি ঘরে বসে আছে। বা এইটাও হতে পারে যদি কোনো গ্রহ ধরুন মিত্র ক্ষেত্রে বসে থাকে, মিত্রক্ষেত্র মানে যেরকম ধরেন গ্রহমৈত্রী নিয়েও আমার ভিডিও দেওয়া আছে, কোন গ্রহ কার মিত্র সেটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে। অতএব আপনি যদি আপনার বন্ধুর ঘরে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই পজিটিভ ইম্প্যাক্ট পাবেন। তো সেইটা নিয়েও ভিডিও দেওয়া আছে। তো সেইটা আপনাদেরকে প্রথমে বুঝতে হবে। আমি এখানে বুঝিয়ে দেবো আপনাদেরকে বিষয়টা। ধরুন সাপোজ এখানে শুক্র নবম স্থানে বসে আছে, এটা ভীষণ ভালো যোগ হয়ে গেল। তো জাতক বা জাতিকা যেই জন্মগ্রহণ করে থাকুক না কেন এই সময়তে তার যে চতুর্থ ঘরের অধিপতি নবম স্থানে বসে আছে, চতুর্থ ঘর খালি, সে কিন্তু জীবনে সব কিছু পাবে, মাতৃসুখ, গৃহসুখ, যানবাহন সুখ, সব রকম দিক থেকে। কেন? তার কারণ তার চতুর্থ ঘরের অধিপতি নবম স্থানে নিজের ঘরে খুব সুন্দর অবস্থাতে বসে আছে। কিছু কিছু বিষয় আছে যেরকম এখানে আমরা দেখতে পাচ্ছি শুক্র কিছুটা ডিগ্রিগতভাবে দুর্বল আছে, আমি ডিগ্রিগুলো দিইনি, আপনাদের বুঝতে কমপ্লিকেশন হবে। তো সেক্ষেত্রে কি শুক্রকে এখানে স্ট্রং করবার জায়গা থাকছে। দেখুন একটা বিষয় আগে বুঝতে হবে যে জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষী যারা বা অ্যাস্ট্রোলজার যারা, তাদের কাছে একটা বিষয় খুব ক্লিয়ার, মানে আমি বেসিক্যালি এই বিষয়টাকে বেশি করে প্রাধান্য দিই। কোনো জন্মছক যখন আমরা পাই, সেই জন্মছকে প্রতিকার করবার জায়গা আছে কি না সেটা সব থেকে আগে দেখতে হবে, তবেই সেই জন্মছকটা কতটা স্ট্রং সেটা বোঝা যায়। তো এক্ষেত্রে কি হলো, ধরুন চতুর্থ ঘরের অধিপতি নবম স্থানে বসে আছে, এটা ভীষণ ভালো রাজ্য, অতএব এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো জায়গা নেই। এবং যেহেতু নিজের ঘরে বসে আছে, ডিগ্রিগতভাবে দুর্বল, অতএব একে কিন্তু ভবিষ্যতে স্ট্রং করা যাবে। অতএব শুক্রের রত্ন দ্বারা এখানে কিন্তু শুক্রকে স্ট্রং করলে সে কিন্তু তার যে সুখের কথাগুলো বললাম সেটা পূর্ণরূপে সে পেয়ে যাবে। এইটা একটা পয়েন্ট আসলো। এরপরে ধরুন আমরা দেখতে পাচ্ছি পঞ্চম ঘর খালি, তাই তো? তো এখানে লগ্ন সাপেক্ষে পঞ্চম ঘর খালি, পঞ্চমের এটা হচ্ছে মিথুন রাশি, তো মিথুন রাশির অধিপতি কে হয়? বুধ। তো এইখানে মিথুন রাশির অধিপতি এবং কন্যা রাশিটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফাঁকা। অষ্টম ঘর অর্থাৎ কন্যার অধিপতি হয় কিন্তু বুধ, অর্থাৎ পঞ্চম এবং অষ্টম। পঞ্চম অর্থাৎ কি আপনাদেরকে বলেছিলাম, পঞ্চম অর্থাৎ আপনাদের এডুকেশন এবং তার সাথে কিন্তু আপনাদের সন্তান সুখ এবং প্রেম সম্পর্ক দেখা হয় পঞ্চম ঘর থেকে, এবং অষ্টম ঘর থেকে আপনাদের আয়ু দেখা হয়, ট্রান্সফরমেশন দেখা হয়, গোপন বিদ্যা দেখা হয়। তো এইটা একটা ফ্যাক্ট যে কুম্ভ লগ্নটা আমি পেয়ে গেছি ভাগ্যক্রমে। আপনারা আজকে ধরুন আপনাদের যে কোনো অ্যাপে এই ডিটেলসটা দিলেই পেয়ে যাবেন, কুম্ভ লগ্নই আসছে।
নর্মালি বলা হয় যে কুম্ভ লগ্ন হচ্ছে অ্যাস্ট্রোলজারদের লগ্ন বা অ্যাস্ট্রোলজারদের রাশি। কেন বলা হয় জানেন? কেন পঞ্চম ঘরও এডুকেশন আর অষ্টম ঘর হচ্ছে এডুকেশন, গুপ্ত এডুকেশন। তো দুটোর কম্বিনেশনে একটি গ্রহ, সেটা হচ্ছে বুধ। এইটাও আপনাদেরকে বুঝতে হবে। তো যাই হোক, তো এখানে পঞ্চম এবং অষ্টম ঘর ফাঁকা, কিন্তু পঞ্চম এবং অষ্টম ঘরের অধিপতি বুধ বসে আছে কোথায়? দশম স্থানে। এটা প্রথমত কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হলো। কেন? পঞ্চম অর্থাৎ ত্রিকোণের ঘর, সে বসে আছে দশম স্থানে। অতএব এই যে পঞ্চম ঘর এবং অষ্টম ঘর খালি, কিন্তু সেক্ষেত্রে সেটা নেগেটিভ হলো না। তবে বুধ এখানে কিন্তু পঞ্চম ঘরের অধিপতিও দশমে বসে আছে এবং অষ্টম ঘরের অধিপতিও দশমে বসে আছে। প্রথম ব্যাপার একটা বিষয় আপনাদেরকে বলেই দিই যে যে জাতক বা জাতিকা জন্মগ্রহণ করেছে তার মধ্যে রিসার্চ করবার ক্ষমতা ভীষণ ভালো থাকবে। রিসার্চে গেলে সে জীবনে সাকসেস হবেই, এবং এর সাথে কিন্তু সে যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে জীবনে এগোতে চায় সেটাও সে করতে পারে। যে কোনো টেকনিক্যাল কর্ম করতে চাইলে সেখানেও কিন্তু সাফল্য পেতে পারে, যেহেতু অষ্টমের কানেকশান এখানে চলে এসেছে। বলতে পারেন তন্ত্র সাধনার সাথে যুক্ত হলেও সাফল্য পেতে পারে। তো এই বিষয়টা অন্য। কিন্তু এইখানে যেরকম আমি আপনাদেরকে বলেছিলাম যে চতুর্থ ঘরের অধিপতি নবমে বসে যেটা সোনায় সোহাগা, এই ক্ষেত্রে কিন্তু সেটা পূর্ণরূপে হবে না। কেন? প্রথমত কেন্দ্র ত্রিকোণ রাজযোগ করেছে, মানে পঞ্চম ঘরের অধিপতি দশমে বসে আছে, মানে এটা কেন্দ্র, মানে দশম ঘর হচ্ছে কেন্দ্রের ঘর হয় এবং পঞ্চম ঘর হচ্ছে ত্রিকোণের ঘর হয়। তো দশমে বসে আছে মানে ভীষণ ভালো যোগ তৈরি করেছে। কিন্তু বুধ এইখানে বসে আছে কার ঘরে? মঙ্গলের ঘরে, যেটা আমাদের আরেকটা সূত্র ছিল যে সেই গ্রহটা মিত্র ক্ষেত্রে বসে আছে কিনা। বুধ আর মঙ্গল একে অপরের কিন্তু মিত্র নয়। অতএব বুধ এখানে দশম স্থানে বসে আছে, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ নির্মাণ করে থাকলেও যেহেতু সে মঙ্গলের ঘরে অবস্থান করছে, তার থেকে কিন্তু আমরা পূর্ণ পজিটিভ ফলাফল আশা করতে পারি না। কোন কোন দিক থেকে? এডুকেশনের দিক থেকে পঞ্চম ঘর এবং অষ্টম ঘর আয়ুর দিক থেকে। তো এক্ষেত্রে কী হবে? ভীষণ সমস্যা হবে না, অ্যাকচুয়াল সেটা নয়। এটা হতে পারে যে তার এডুকেশনে কিছুটা বাধা পড়তে পারে, কিন্তু বেসিক্যালি বিষয়টা এটাই হয় যে সে এডুকেশনের ডিগ্রির থেকে বেশি প্র্যাকটিক্যাল জ্ঞান অর্জন করে দেখাবে জীবনে। এইটা একটা পয়েন্ট চলে আসলো। আর অষ্টম ঘরের অধিপতি মঙ্গলের সাথে যুক্ত হয়ে বসে আছে, এইটা হতে পারে যে তার জন্মের কিছু বছরের মধ্যে কোনো শারীরিক সমস্যা আসতে পারে, তার মাধ্যমে রক্তপাত হলো বা ধরুন কোনো রকম পজিটিভ অপারেশন হলো, এরকম ধরনের কিছু ইম্প্যাক্ট আসতে পারে। যেহেতু অষ্টম ঘর আমাদের গোপনাঙ্গকে ইন্ডিকেট করে, তো সেই রিলেটেড ধরুন কিছু একটা ধরুন অস্ত্রোপচার হতে পারে, এই বিষয়টা আসতে পারে। হবেই সেটা কিন্তু নয়, এরকম ধরনের কিছু বা সেই ক্ষেত্রে কিছু চোট আঘাত লাগতে পারে, তো এইটা ম্যাটার করছে। তো এইখানে আমরা দেখলাম যে পঞ্চম এবং অষ্টম ঘর খালি থাকা সত্ত্বেও এখানে যেহেতু বুধ মঙ্গলের ঘরে বসে আছে, পজিটিভ কিন্তু পূর্ণ পজিটিভ হলো না, এটা বুঝতে পারলেন আপনারা। এরপরে আরেকটা বিষয় আপনারা দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি একাদশ ঘর ফাঁকা এবং দ্বাদশ ঘরও ফাঁকা। কিন্তু একাদশ ঘরের অধিপতি কে হয়? একাদশ ঘরের অধিপতি অর্থাৎ ধনু, ধনু রাশির অধিপতি হয় বৃহস্পতি। বৃহস্পতি কোথায় বসে আছে? লগ্ন সাপেক্ষে ষষ্ঠ স্থানে বসে আছে উচ্চ হয়ে। বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতে হয়ে যায় উচ্চ।
এবার বিষয়টা হচ্ছে একাদশ এবং দ্বিতীয় ঘরের অধিপতি ষষ্ঠ মানে রোগ ঋণ রিপুর ঘরে বসে আছে। এইখানেও কিন্তু এই সূত্রটা আপনাদেরকে বুঝতে হবে। আমি বলেছিলাম উচ্চস্থানে থাকলে এটা ভীষণ ভালো যোগ, কিন্তু যেহেতু ধরুন ষষ্ঠ স্থানে কোনো গ্রহ উচ্চ হলে ষষ্ঠকে রোগ ঋণ রিপুর ঘর বলা হয়, কিছুটা চ্যালেঞ্জেরও ঘর বলা হয়, যেটা নিয়ে আমার শত্রুহন্তা যোগ নিয়ে যে ভিডিওটা আমার কিছুদিন আগেই আমি দিয়েছিলাম। তো এক্ষেত্রে যদি আমরা দেখি একাদশ ঘরের অধিপতি এবং তার সাথে কিন্তু বৃহস্পতি জন্মছকে দ্বিতীয় ঘরের অধিপতি হয় মিন, অর্থাৎ অর্থ, টোটাল বিষয়টা কিন্তু এখানে দ্বিতীয় ঘর আমাদের বাণী হয়, কথা বলার ধরন হয়, এবং একাদশ ঘর হয় কিন্তু আমাদের ইচ্ছা পূরণের ঘর। তো সেই দুটোর অধিপতি ষষ্ঠ স্থানে উচ্চ হয়ে বসে আছে। এই দিক থেকে তো পরিষ্কার যে জাতকের চ্যালেঞ্জ নেবার ক্ষমতা অবশ্যই থাকবে, কিন্তু যেহেতু ষষ্ঠ স্থানে উচ্চ হয়ে আছে তাকে রোগ ঋণ রিপুও কিন্তু কিছুটা ভোগাবে। অতএব একাদশ স্থানের অধিপতি ষষ্ঠে যখনই কানেকশন দেয় বা একাদশ ঘর খালি, সেই ঘরের অধিপতি ষষ্ঠে বসে আছে, এই সকল জাতক কিন্তু জীবনে ঋণ নিলে সাফল্য পাবে হান্ড্রেড পার্সেন্ট। সে যত ঋণ নেবে বা বিজনেস করবে তার মাধ্যমে কিন্তু সাফল্য তারা লাভ করবে। তো এইখানেও আমরা এই যে খালি ঘরের অধিপতি বসে আছে এটাকে পূর্ণ পজিটিভ ধরে নিতে পারি না, কেন বাধা আসবে তার লাইফে, যেহেতু একাদশ এবং দ্বিতীয় ঘরের অধিপতি ষষ্ঠে বসে আছে। একাদশটাকে নিয়ে আমরা আলোচনা করছি যেহেতু খালি। এরপরে আমরা যেটা দেখব যে দ্বাদশ ঘর ফাঁকা, দ্বাদশ ঘরের অধিপতি কে হয়? শনি। সেই শনি বসে আছে জন্মছকের দ্বিতীয় স্থানে। দ্বাদশ ঘর ব্যয়ের ঘর, দ্বিতীয় ঘর বলতে পারেন আমাদের এখানে ধনস্থান হয় বা আমাদের অর্থের ঘর হয়, স্থাবর অস্থাবর সম্পত্তির ঘর হয়। এখন এই টুইস্টটাও আপনাদেরকে বুঝতে হবে যে প্রথমত দ্বাদশ ঘরের অধিপতি যদি দ্বিতীয় স্থানে অবস্থান করে সেক্ষেত্রে ধননাশ যোগ তৈরি হয়ে যায়। কেন ব্যয়ের অধিপতি যখনই ধরুন অর্থের ঘরে গিয়ে বসবে, ব্যয় তো অধিক পরিমাণে করাবে, অর্থ রাখতে পারবেন না। কিন্তু এখানে টুইস্টটা কি, শনি কিন্তু এখানে বক্রি হয়ে আছে। শনির এখন ডিগ্রি কিন্তু প্রায় প্রায় উনতিরিশ ডিগ্রির কাছাকাছি। একটা ঘরে গ্রহের মান হয় তিরিশ ডিগ্রি, অতএব যখন কোনো গ্রহ আঠাশ ডিগ্রি বা উনতিরিশ ডিগ্রিতে বক্রি হয়ে থাকবে সে কিন্তু তার আগের ঘরের ফলাফল দেবে, পরিষ্কার। তো সেক্ষেত্রে কি হবে, শনি কিন্তু দ্বিতীয় স্থানে বসেও লগ্নের ফলাফল দেবে, এখানে কিন্তু ব্যয়টা সেরকমভাবে আসবে না। এই বিষয়টা বুঝতে পেরেছেন? শনি কিন্তু সমক্ষেত্রে বসে আছে, তবু আমি বলবো এখানে দ্বাদশ ঘর ফাঁকা থাকা সত্ত্বেও শনি এখানে দ্বিতীয় স্থানে অবস্থান করে নেগেটিভ ফলাফল দেবে না, ধননাশ যোগ তৈরি হচ্ছে না এক্ষেত্রে এই জন্মছকে। এইভাবে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে জন্মছকে খালি ঘরগুলোর ভূমিকা কি থাকছে। তাহলে বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা কি কি পেলাম। একদম সহজভাবে আপনার জন্মকুষ্ঠী খুলুন, খুলে প্রথমে লগ্ন বার করুন। দেখুন জন্মছক যখন দেখাবে তখন লগ্নটাই প্রাধান্য দেওয়া হবে। যখন আপনারা ধরুন গোচর ফল দেখছেন সেক্ষেত্রে রাশিটাকে ম্যাটার করা যায় বা রাশি সাপেক্ষেও কিছু অংশে দেখা হয়, কিন্তু যেহেতু আমরা লগ্নটা পেয়ে গেছি অতএব লগ্ন নিয়ে কিন্তু আলোচনাটা হচ্ছে। অতএব আপনারা লগ্ন দেখুন, দেখে আপনার লগ্ন সাপেক্ষে কোন কোন ঘর খালি আছে সেটাকে আগে প্রথমে বার করে নিন। একদম পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি। সেই ঘরের অধিপতি কোন ঘরে অবস্থান করছে তার উপর ডিপেন্ড করে সেই খালি ঘরটার আমরা ফলাফল কিন্তু বিচার করব।
তো যদি খুব পজিটিভ স্থানে বসে থাকে পূর্ণ পজিটিভ ফলাফল, যদি মধ্যম অবস্থাতে বসে থাকে যেরকম এই জন্মছকে শুক্র পূর্ণ পজিটিভ ফলাফল দেবে, বুধ এখানে বলতে পারেন সেভেন্টি পার্সেন্ট পজিটিভ ফলাফল দেবে, বৃহস্পতি এখানে ধরে নিন ফিফটি পার্সেন্ট পজিটিভ ফলাফল দেবে এবং শনি এই জন্মছকে কিন্তু মোটামুটি ধরুন ফিফটি পার্সেন্ট পজিটিভ ফলাফল দেবে। যেই ঘরগুলো খালি আছে সেই সাপেক্ষে সেই ঘরের অধিপতি কিন্তু এই গ্রহগুলো হয়। এবার আপনার জন্মছকে দেখে নিন কোন ঘরগুলো খালি আছে এবং সেই ঘরের অধিপতি কোথায় বসে আছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি এখানেও বুঝতে অসুবিধা হয় আরও আলাদা আমরা জন্মছক বিচারের মাধ্যমে এক্সাম্পল নিয়ে আসবো, তো আপনারা কমেন্ট করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটু লাইক দিয়ে আমাকে মোটিভেট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।